আমার শ্বশুর আব্বুর একটা ফ্ল্যাট আপনাদের সাথে শেয়ার করব। আমি আজকে অন্যভাবে ব্লগটা শুরু করছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আসলে বিগত সাড়ে তিন বছরেরও বেশি হবে আমার হাজবেন্ড এখানে কাজে আছেন, আর আমি এখানে খুবই কম আসি, আমার একদমই আসা হয় না। তো আজকে আসলে ফ্যামিলি সবাইকে নিয়ে চলে এসেছি। আমাদের কাজ এখনও কমপ্লিট হয়নি। আমি কিন্তু আস্তে আস্তে ঘরের ভিতরে ঢুকে যাচ্ছি। এটা আমাদের একদম প্রথম দরজাটা। মাশাআল্লাহ, প্রথম সিনারিটা দেখিয়ে কিন্তু আমার অনেক ভালো লাগছে। কাবা শরীফের প্রথম সিনারিটা এখানে মাশাআল্লাহ খুব ভালো লাগছে। তো আসলে আমরা আস্তে আস্তে সবাই ঢুকে গিয়েছি, আর আমরা আজকে মোটামুটি সবাই এসেছিলাম। আমার ছেলে কিন্তু দেখাচ্ছে, সে আগেই তার বাবার সাথে চলে এসেছে। তো পরবর্তীতে আমি, আমার শাশুড়ি মা, আমার যা, আমাদের দুইটা বেবি নিয়ে আমরা চলে এসেছিলাম দেখার জন্য। এখনও কাজ কমপ্লিট হয়নি, রং কমপ্লিট হয়নি, কোনো কিছুই কমপ্লিট হয়নি, থাই লাগানো হয়নি, কিছুই করা হয়নি। আমি আসলে একটু দেখতে এসেছিলাম কেমন হয়েছে। আর জুলাই মাসে আমাদের এখানে নতুন ফ্ল্যাটে মানে ভাড়াটিয়া চলে আসবে, যার জন্য আসলে এখন একটু এসে আমরা দেখছিলাম। দেখছেন এখনও কিন্তু কোনো ধরনের কাজ কমপ্লিট হয়নি, বেসিং লাগানো হয়নি, এখানে আরও ধরনের কাজ বাকি আছে। তো রান্নাঘরও কিন্তু একদম অগুছালো হয়ে আছে, কোনো কিছুই করানো হয়নি, জাস্ট মানে মানে টাচ আপ দিয়ে রেখেছে। ইনশাআল্লাহ এই মাসেই সব কিছু কমপ্লিট হয়ে যাবে। কাজগুলো দেখতে আসছিলাম যে কতটুকু কাজ কমপ্লিট হয়েছে। আর বাচ্চারা তো খালি ঘর পেলে কোনো কথাই নেই, তারা তো খুবই মজা করছিল। আমার ছোটো মেয়েটাও খুবই মজা করছে। আর এটা তো সেকেন্ড ওয়াশরুম, মানে এটা অ্যাটাচড বাথরুম। এটা আসলে সাথে আবার একটা বারান্দাও আছে, ছোট বারান্দা, বাট আমার খুব ভালো লেগেছে। মানে এখান থেকে কিন্তু খুব সুন্দর একটা ভিউ আসতেছিল, ভালো লাগছিল, আর হালকা বাতাসও ছিল। আর এই ঘরটা মানে অ্যাটাচ যে বাথরুম, তারপরে বারান্দা ছিল, এই ঘরটাতে ভালোই একটা মানে লাইট ছিল, খুবই আলো ছিল, ঘরটা খুব ভালো লাগছিল। পাশের দুইটা রুম একটু অন্ধকারের মধ্যে ছিল, কিন্তু এই রুমটা খুবই ভালো লাগছিল আমার। আমি তো বারান্দাতেই ছিলাম অনেকক্ষণ, আমার বারান্দাটা অনেক পছন্দ। আর আমার ব্যক্তিগতভাবে বারান্দা খুব পছন্দ, কিন্তু আমাদের বারান্দা নেই। আর আমার মেয়ে তো এখানের যেই সরঞ্জামগুলো ছিল সে বসে পড়েছে, এগুলো দিয়ে খেলা শুরু করে দিয়েছে। আর আমার শ্বশুর বাবা তার সাথে দাঁড়িয়েছিলেন, আর আমি তো মানে চেষ্টা করছিলাম কিছুটা ভিডিও করার জন্য। আর বাহিরে এত পরিমাণে রোদ, বাবা তাকানোই যাচ্ছিল না সেদিন। আর বাবা সব কিছু চেক করছিল, আমরাও সবাই চেক করছিলাম, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, কথা বলছিলাম। তো এখনও সম্পূর্ণ হয়নি, ইনশাআল্লাহ জুলাই মাসে ভাড়াটিয়া চলে আসবে, তো এর আগে বাকিটা সব কিছু কমপ্লিট করে ফেলবে। আর এটা মেন ডোর, এখনও পুরোপুরি সেট আপ হয়নি। আর এটা হয়েছে মানে দুইটা বেডরুম আছে, বেডরুম টোটাল তিনটা, আর একটা ডাইনিং স্পেস, তারপরে যতটুকু করা যায় আর কি। মানে আমাদের ফ্ল্যাট একদমই ছোট, আর ছোটোর মধ্যে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর ভাড়াটিও ইনশাল্লাহ চলে আসবে জুলাইতে। আপনাদের কাছে আমাদের ফ্ল্যাটটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই।